হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই তো আজকে ছাদে চলে আসলাম আমার দুই বোনকে নিয়ে। এখানে কেন আসলাম একটু পরেই আপনারা জানতে পারবেন। তার আগে দেখেন ছাদে কি পরিমাণে বাতাস, আর সাথে যে পিচ্চিটা, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, খুবই কিউট।
আচ্ছা, আজকে আমরা হচ্ছে শুদ্ধ ভাষায় কিছু বাক্য বলবো, যেগুলো হচ্ছে আমাদের রংপুর তথা গাইবান্ধার ভাষায় আমার বোন এগুলো বলবে।
আমি তো কথা শুনো।
কথা বলো না মা, ভিডিও করতেছি আমরা।
এই চুমকি, বলো, শাকে লবণ বেশি হয়েছে।
শাকত নুন বেশি হয়েছে।
খরো।
ও, শাকত নুন খরো হয়েছে।
আমি ভাত খাচ্ছি।
মুই ভাত খানাচ্ছ।
মুরগিকে একটু খাবার দাও।
চড়াইকে একটু আদার দাও।
শান্তর সাথে গতকাল আমার প্রচন্ড মারামারি হয়েছে।
শান্তর সাথে কালকে মোর অনেক মারামারি হয়েছে।
হয় নাই।
সাথে কালকে মোর অনেক ডাঙাডাঙ্গি হয়েছে।
এটা
দেখেন অবস্থাটা, শুদ্ধ কথা বলতে বলতে আমাদের যে ঐতিহ্য আঞ্চলিক ভাষা এটাই ভুলে গেছে।
চুমকির সাথে গতকাল আমার প্রচন্ড মারামারি হয়েছে।
চুমকি আপুর সাথে কালকে মোর রাতত মেলা ডাঙাডাঙ্গি বাজছিল।
গুড। আচ্ছা, আর একটা বল, আমার খিচুড়ি আর গরুর মাংস খুব খেতে ইচ্ছে করছে।
মোর খিচড়ি আর গরুর গোস্ত খুবই খার মনাচ্ছে।
আমি এখন ভার্সিটিতে যাচ্ছি।
মুই এখন ভার্সিটিত যাম, এই যে মোর ব্যাগ।
চুমকি বলো, আমার এখন পড়তে ইচ্ছে করছে না।
মোর এখন পড়ের ইচ্ছা, পড়ের মন হচ্ছে না।
আমি ভাত খাচ্ছি।
ভাত খান। ভাত খান।
পরীক্ষা আমার খুব ভয় লাগে।
পরীক্ষা মোর খুব ভয় লাগে।
পরীক্ষা আসলে আমার বুক ধড়ফড় করে।
পরীক্ষা আসলে মোর খুব বুক কাঁপাকাঁপি করে।
আজকে সবজি আর মুরগি রান্না করব।
আজকে নাবড়া আর চড়াইটা রান্না করব।
চুমকিকে কতক্ষণ ধরে খুঁজছি।
চুমকি আপুক মেলাক্ষণ যাবত খুঁজতিছ।
কবুতরের ছানাগুলোর নতুন পালক গজাচ্ছে।
কবুতরের বাচ্চাগুলা কেবল ফরে গজাইছে।
ঠান্ডায় আমার গা শিউরে উঠছে।
শীতে মোর গাও শিংড়িচ্ছে।
অনেকদিন হলো পুকুরে গোসল করি না।
মেলা দিন থাকি ডিগিত গাও ধুম না।
তোর শরীরে অনেক ময়লা।
তোর গাওত মেলা ময়লা জমছে।
ময়লে। আমার পায়ে অনেক ব্যথা।
মোর পাওত মেলা বিষ।
শাকে লবণ বেশি হয়েছে।
শাকটা মেলা খরো হয়েছে।
তো ভিডিওতে তো দেখলেনই, একটা সেন্টেন্সে সবগুলো ওয়ার্ডই যে আপনাদের অপরিচিত তা না, বাট অনেক ওয়ার্ড আছে যেগুলো হয়তো বা আপনারা আজকে প্রথম শুনলেন। যেমন আমরা লবণ বেশি হওয়াটাকে বলি খরো, মুরগিকে বলি চড়াই, কবিতরকে বলি কৈতর, পুকুরকে বলি দিঘি, লবণকে বলি নুন, ময়লাকে বলি মোলে, রান্নাকে বলি আন্দা, বলছিলামকে বলি কসনু, পালককে বলি ফোরে, লোমকে বলি পশম, মারামারিকে বলে ডাঙ্গাডাঙ্গি, শিউরে ওঠাকে বলে শিংড়ি ওঠা, অনেকক্ষণ ধরে এটাকে বলে কতক্ষণ বা মেলাক্ষণ।
খাইছিকে খাইসম, গিয়েছিলামকে গেসনু, বলছিকে কসনু বা কসি, ঘুমকে নিন,
ইচ্ছা করছেকে মনাইছে, ঠান্ডাকে জার।
এই সবগুলো শব্দ হচ্ছে গাইবান্ধার আঞ্চলিক ভাষায় ব্যবহৃত শব্দ। এর মধ্যে যে যে শব্দ আপনারা আজকেই প্রথম শুনলেন সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।